বিচার না পেলে অনশনের ডাক। প্রথমে মিছিল, তারপর আন্দোলন। অভিযোগ জানাতে গেলে পারুলকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল পুলিশ। অন্যায়ের বিরুদ্ধে এবার একজোট পারুল রায়ান। পরিণীতায় চড়ছে উত্তেজনার পারদ, প্রেম জমছে প্রতিবাদের মঞ্চে। বিচার কি আনতে পারবে পারুল আর রায়ান? প্রতিবাদ দিয়েই কি প্রেম আরো পোক্ত হবে? কি হতে চলেছে আগামী পর্বে? পরিণীতায় এখন টান টান উত্তেজনা। শ্রীতমা ও রাকাদের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে সকলে। কলেজের বন্ধুদের নিয়ে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে পারুল। এরপর তাদের অভিযোগ না নিয়ে বরং ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। পারুল ঠিক করে আন্দোলন শুরু করে, এবার পথে নামবে। প্রতিবাদের মঞ্চে এবার একজোট হতে চলেছে পারুল রায়ান। দুজনে একসঙ্গে মিলে কি বিচার আনতে পারবে? গত পর্বের শুরুতেই দেখা যায় ইউনিভার্সিটিতে গিয়ে সবাইকে গর্জে ওঠার অনুরোধ জানায় পারুল। পারুলের কথা সবাই রাজি হয়ে যায়। এরপর মাথায় কালো কাপড় বেঁধে শুরু হয় পারুলদের আন্দোলন। প্রথমে মিছিল দিয়ে শুরু করে তারা। এদিকে মিছিল চলাকালীন তাদের ঘিরে ধরে সাংবাদিকরা। কি কারণে তারা প্রতিবাদ করছে তা জানতে চায়। কারণ সবটা জানিয়ে বলে অপরাধীদের গ্রেফতার করা না পর্যন্ত এই আন্দোলন চলবে। এরপর বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাওয়ার পর পারুলদের আন্দোলন অনশনের রূপ নেয়। এই প্রতিবাদে প্রথম থেকেই পারুলের পাশে রয়েছে রায়ান। পারুল সমস্ত সাংবাদিক এবং প্রশাসনের উদ্দেশ্যে জানিয়ে দেয়, 24 ঘন্টার মধ্যে যদি অপরাধীদের না শাস্তি দেওয়া হয় তাহলে সবাই আমৃত্যু অনশন শুরু করবে। চারিদিকে ছড়িয়ে পড়ে পারুলের এই আন্দোলনের কথা। বারণ করা সত্ত্বেও পারুল ও রায়ানের এই আন্দোলন দেখে রেগে যায় বসুবাড়ির সকলে। আর এদিকে প্রতিবাদের মঞ্চে একজোট হয়ে আরো কাছাকাছি আসছে রায়ান পারুল। আস্তে আস্তে তাদের প্রেম একেবারে জমে ক্ষীর। বিচারের দাবিতে দুজনে একজোট হয়েছে।
ওদিকে পুলিশের কাছে ওই দুজন গুন্ডার ফোন আসে আর তারা হুমকি দেয় পারুলদের থামানোর জন্য। এদিকে রায়ান তো পারুলের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। নিজের মনকে প্রশ্ন করে তার এরকম কেন হচ্ছে। তখন তার মন তাকে প্রশ্নের উত্তর দেয় যে সে পারুলকে ভালোবেসে ফেলেছে, পারুলকে নিজের মনের কথা জানিয়ে দেওয়া উচিত। তারপর রায়ান পারুলের কাছে ছুটে যায়, পারুলের খেয়াল রাখে, যত্ন নেয়। আচ্ছা, পারুল রায়ানের এই কেমিস্ট্রি আপনাদের কেমন লাগছে?
Bureau report, cine Chokkor.